একদিনের প্রবল বর্ষণে জলমগ্ন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের মোল্লাপাড়া। শুধু পাড়ার সাধারণ মানুষজন নন, জীবনের ঝুঁকি নিয়ে প্রাথমিক বিদ্যালয়ের স্কুল পড়ুয়াদের পঠন পাঠনও চলছে। বৃহস্পতিবার দুপুর থেকে অবিরত টানা বৃষ্টিতে গোটা পানাগড় জলমগ্ন। কাঁকসার মোল্লাপাড়ায় গতকালের বৃষ্টিতে জলস্তর প্রায় তিন থেকে চার ফুট উঠেছে, যার ফলে সাধারণ মানুষের জীবনযাত্রায় চরম ভোগান্তি। একদিকে জল, অন্যদিকে বিদ্যুতের শর্ট সার্কিটের ভয়, দুই মিলে জীবনযাপন করছেন মোল্লাপাড়ার বাসিন্দারা। এলাকার বাসিন্দা শেখ রাজা জানালেন, দীর্ঘদিন ধরে এলাকায় ড্রেন পরিষ্কার হয়নি, অন্যদিকে বেশ কিছু ড্রেনকে বুঝিয়ে ফেলা হয়েছে, যার ফলে এলাকা জলমগ্ন। পাশাপাশি একশো দিনের কাজ হলেও শুধু নামমাত্র হয় সেই কাজ। তাদের অভিযোগ, তারা তাদের এলাকার পঞ্চায়েত উপপ্রধানকে ভোটে জিতিয়েও কোনো উন্নয়ন হয়নি, তারা শুধুমাত্র কাটমানি খেতে ব্যস্ত। বিদ্যালয়ের প্রধান শিক্ষক অভিযোগ করলেন, বারবার পঞ্চায়েতে জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি। প্রত্যেক বছর জলমগ্ন হয় প্রাথমিক শিক্ষা কেন্দ্র, পাশাপাশি জরাজীর্ণ স্কুল বিল্ডিং যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। এক কথায় বলা যেতেই পারে, জীবনের ঝুঁকি নিয়ে স্কুলে পঠন পাঠনায় আসছে স্থানীয় পড়ুয়ারা।
এইটা সমস্যা নাই, সমস্যা এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা পড়ে গেলে কত ছেলে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যাবে দেখো না। এই বিল্ডিংটা নিচে দিয়ে জল যাচ্ছে।
হ্যাঁ, এখানে কি হয়েছে? মাস্টার কি করলো? পানি দিতে যাচ্ছে তো মাস্টারকে অপমান করতে বলে যাবো, তারা আমার কাছে টাকা খেয়ে বেশ করেছি, টাকা খেয়ে। আমরা বাস।
ওই জলের মধ্যে দিয়ে স্কুল এলে
হ্যাঁ, আমরা জলের মধ্যে স্কুলে।
কেমন লাগলো? মানে স্কুলে যে এলে কেমন লাগলো? জল এরকম জল জলের মধ্যে দিয়ে পেরিয়ে এলে?
কী করবো, কোনো উপায় নেই।
এটা প্রতি বছর বৃষ্টিতে ভিজতে ভিজতে।
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
ফোর।
কি নাম?
সাহিদা আনসারি।
বলো এখানে তুমি সব দেখাও, ঘরে ঢুকে দেখো সব ভিজে আছে। আসো চপ্পল খুলে আসো দেখো।
তোলা আমার পাঠাও ওগুলো।
হ্যাঁ এই বাইরে দেবো খালি।
হ্যাঁ, ছবি তো তোলা আছে না লোকজন মোবাইলে।
এতক্ষণে জলগুলো মারলে
হ্যাঁ দেখেছি দেখেছি দেখেছি, ভিতর ঢোকায়, ভিতর ভিতর ভিতর।
উপরে মাল তুলতে হয়েছে, কোথাও আমরা বসবার জায়গা পাইনি।
সব তুলেছে দেখো। এই পঞ্চায়েতের প্রধান পরিষ্কার করে গেছি। এই বাড়িগুলো সব জল ঢুকে আছে পুরো। দেখো বাড়িগুলো আসো দেখো, এই বাড়িগুলো আসো দেখো, এই বাড়িগুলো, এই বাড়িগুলো তো পুরো জল ঢুকেছিল। দেখে যাও, এদিকে এসো। হাঁটো, ভিডিও করবো কত ইয়ে আছে।
চলো।
মানুষ তো ই করে ঘরে জল ঢুকেছে রাতের রাত একটা থেকে জল ঢুকেছে ঘরে।
হ্যাঁ,
হুম
ঘরে এমন অবস্থা যে থাকার অসুবিধা, না রান্না না খাওয়া, সকাল থেকে না খেয়ে সব মানুষের অন্ধি রয়েছে, এখন পর্যন্ত কেউ খেতে পায় নাই। এমন অবস্থা হয়ে রয়েছে ঘরে, দেখুন জল ঢুকে পাচ্ছে।
পঞ্চায়েত প্রধান প্রধান কেউ আসেনি,
কেউ আসে নাই, প্রধান পঞ্চায়েত কেউ আসেনি, পার্টির লোক কেউ আসে নাই,
কেউ খবর নেয়নি,
জানানো হয়েছিল।
সবাইকে জানানো হয়েছিল, সব দেখে গেছে,
কেউ খবর নেয়নি, কেউ খবর নেয়নি।
কেউ কেউ কিছু খবর নেয়নি।
না কেউ আসেনি কো। সবাইকে খবর করেছে, ফোন করা হয়েছে, সব এসছে,
সব টাকা নিচ্ছে আর ঘরে ভরছে আর
কাল
খালি ঘরে
খাচ্ছে।
রাত থেকে আমরা বারোটা থেকে পুরো চলো বাইরে দেখো, কিছু না খানা চলো।
নিচ্ছে।
কালকে রাত বারোটা থেকে আমরা পুরো পরেশান হয়ে গেছি পানির জন্যে। লোকের বাড়িতে দেখছি এক কোমর করে জল, এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছি। এখানে কোনো পঞ্চায়েত প্রধান না কোনো পঞ্চায়েত সমিতি না পঞ্চায়েত উপপ্রধান না কোনো পার্টির নেতা না কোনো পার্টির লোক এখানে কোনো কিছু কাজের ব্যবস্থা করছে না। একশো দিনের কাজ করেছে, ওপরে ওপরে ড্রেনের চিচিগুলো তুলেছে, নিচের বালিগুলো তুলে নাই। এরা পকেটে পয়সা ভরে একদম পুরো কাটমানি করে খাচ্ছে।
মানে এদেরকেও জানানো হয়েছিল?
হ্যাঁ, এরা একদম পুরো জানানো হয়েছিল, প্লাস ফোন করা হয়েছিল, ঠিক আছে, পাড়া দিয়ে ফোন করা হয়েছিল পঞ্চায়েত প্রধানকে। ও বলছে আমি হায়দ্রাবাদ আছি, মানে হায়দ্রাবাদে তাহলে বিরিয়ানি খেতে গেছে ও।
আচ্ছা,
মানে এখানে গরিব মানুষগুলো মরুক, ভোটের সময় আসবে তো দাদা ভোটটা দিবে। আর ছাপ্পা করে ভোটে জিতে পঞ্চায়েত প্রধান হয়েছে, ঠিক আছে।
আর পঞ্চায়েত পঞ্চায়েত মেম্বার এলাকার,
পঞ্চায়েত মেম্বার হচ্ছে আমাদের এলাকার দেবযানী, ও এখনো আসে নাই, সেও খবর পেয়ে আসে নাই।
তাকে কি জানানো?
পঞ্চায়েত উপপ্রধান হচ্ছে উজ্জ্বল মল্লিক,
পাশের পাড়ায় তো আপনার বাড়ি হচ্ছে গিয়ে পঞ্চায়েত প্রধানের, তিনি কি সে কি এসেছিল?
পঞ্চায়েত প্রধানের মোল্লাপাড়ায়, না আসে নাই, সে হায়দ্রাবাদ আছে।
সে কি এসেছিল? সেও আসেনি। না প্রধান এসেছিল?
কেউ আসে নাই, উপপ্রধান আসে নাই, প্রধান আসে নাই, জেলা সমিতি আসে নাই, কেউ আসে নাই।
মানে তোমরাই জল বার করলে?
হ্যাঁ, সব আমরা সারা রাত কালকে থেকে করে পারছি বারোটা দিকে, রাত বারোটা দিকে।
মানে
মূল- মূলত এই জলটা কি জন্য হয়েছে? ড্রেনেজ
জলটা ড্রেনের জন্য প্লাস প্লাস্টিক নোংরা, আরে পুরো ড্রেনের ছিল পুরো জাম, সবারই বাড়িতে ওই জন্য জল ঢুকেছে। এক জায়গায় আবার মন বেঁধে দিয়েছিল, সেই মনটা আজকে ক্লিয়ার করলাম বলে জলটা ক্লিয়ার হয়েছে, তাহলে এখন এই রাস্তায় ঢুকতে পারতাম না।
এখন কি অবস্থা আছে?
এখন অবস্থা বলতে এই গরিব মানুষদের যে অসুবিধাগুলো হয়েছে এগুলো কেই করবে বলেন? এগুলো পার্টির লোক কি করে যাবে? পার্টির লোক করে যাবে না।
সারা রাত সারা রাত তাদের
সারা রাত ধরে আমরা জেগে একদমই করে বেড়াচ্ছি এক লাগাতার, এখন পর্যন্ত ঘুম হয় না। এই হাত প্রমাণ আছে, শাবল চালিয়ে চালিয়ে হাত দেখালাম।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে শেখ রাজা, কাঁকসা মোল্লাপাড়ায় বাড়ি।
ঠিক।
ছিল।
আমার এইখানটায় মোটামুটি নাভির নিচে পর্যন্ত জল ছিল।
এক কোমর।
আচ্ছা, কাল সারা রাত?
সারা রাত।
আচ্ছা, আজ আজ সকালে জল নেই?
আজকে সকালে নয়, মোটামুটি দশ সাড়ে দশটার পরে এখানে ড্রেন একটা খোলার পরে তারপরে আমার জলটা একটু কমলো।
মানে প্রতি বছরই কি এরকমই অবস্থা?
না, প্রত্যেক বছরে নয়, এই বছরে ফার্স্ট হলো।
মানে ড্রেন নেই আপনাদের এখানে?
ড্রেন আছে, কিন্তু ড্রেন জাম থাকার কারণে, আমাদের পরিষ্কার না থাকার কারণে এই এই ঘটনাটা ঘটে।
মানে পরিষ্কার পরিচ্ছন্ন কি করে না?
আমাদের এই দিকটা তো করেই না, ওই বাইরের দিকটা জানি না।
আচ্ছা,
আমাদের এই দিকটা কেউ কোনো পার্টি বলতে পারবে না, আর কোনো পঞ্চায়েতও বলতে পারবে না যে আমরা এখানে পরিষ্কার করাইছি।
কষ্টকর, কেমন কষ্টকর মধ্যে জীবনযাপন করতে হচ্ছে।
আর সারা রাত সারা রাত ধরে আমরা বাচ্চা নিয়ে বয়স্ক পুরো ফ্যামিলি নিয়ে বসে থাকতে হয়েছে। এই দেখুন মাল কিরকম করে তুলে রাখতে হয়েছে, দেখুন এরকম করে আমাদের বসার জায়গা ছিল না সারা রাতটা।
ঠিক, আপনার নাম?
আমার নাম শেখ বাপি।
আমাদের এখানকার যা ড্রেন আছে, যেখানে পঞ্চাশটা লেবার লাগবে সেখানে কুড়িটা লেবার দিচ্ছে, খালি উপরে উপরে পরিষ্কার হচ্ছে। তাতে আমাদের কি করে জলটা মরবে? আর পুরো আমাদের কাঁকসার জলটা এই মেন ড্রেন থেকে বেরোয়। আমাদের ড্রেনের অবস্থা খারাপ, মানে ড্রেনে পুরো জাম হয়ে আছে কোমর পর্যন্ত
মানে ড্রেনেজ ব্যবস্থা খারাপ?
জাম, আমাদের ঘর দুয়ার বেরিয়ে গেল, পড়ে গেল, এগুলো কে দেখবে?
একদম আছে, তাহলে পুরো জাম আছে।
দেখা আমি বলবো কথা, ও বলতে পারে না মনে হয়।
সে ভালোভাবে পরিষ্কার করতে হবে তো,
ঠিক, এটা কি প্রতি বছরই?
পরিষ্কার হচ্ছে না ঠিক মতন। ড্রেন প্রত্যেক
প্রতি বছরই?
প্রত্যেক বছরে
বছরে প্রত্যেক বছরে ডুবে যায়।
আচ্ছা, মানে কোনো সংস্কার হয় না?
শীতকাল, শীতকালেও এরকম হচ্ছে, ডুবে
না,
আপনার নাম?
যাচ্ছে শীতকালেও।
যখন বর্ষা আসে, বর্ষার আগে একটু হালকা পরিষ্কার করা হয়, কিন্তু ওই হালকা পরিষ্কার তো হবে না।
তুমি বলতে পারছো না, তুমি তুমি বলতে পারছো না।
আমাদের ড্রেন এখন হাই ড্রেন দরকার আছে। এখানে পুরো কাঁকসার জলটা যেন মরছে এই ড্রেনটা থেকে। তো এই ছোট ড্রেন, আমার নাম রফিক খান।
আপনার নাম?
এই ছোট ড্রেনে আমাদের কোনোদিনই হবে না, আমাদেরকে বড় ড্রেন, হাই ড্রেন করতে হবে।
সমস্যা কি প্রতি বছরের?
হ্যাঁ, প্রায় প্রতি বছরই এই সমস্যাটা দাঁড়াচ্ছে।
আচ্ছা, কি কারণ?
কী কারণ? হয়তো বা চারিদিকটা মানে জল নিষ্কাশন ব্যবস্থা হয়তো ঠিক নেই, সেটাই হয়তো কারণ হবে।
আচ্ছা, এলাকার মানে স্থানীয় যে পঞ্চায়েত সে কি সেইভাবে কি কাজকর্ম হয় না?
পঞ্চায়েতে জানিয়েছিলাম, তো ড্রেনটা, মেন যে ড্রেনটা পিছন দিকে আছে স্কুলের, সেটা সংস্কার হয়েছে পঞ্চায়েতকে জানানোর পর।
আচ্ছা, বলছি এদিকে একটা বেহাল অবস্থাতে একটা স্কুল বিল্ডিং দাঁড়িয়ে আছে, তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটবে, তা সেটাও কি জানিয়েছেন?
হ্যাঁ, সেটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি।
আচ্ছা, এই ব্যবস্থা খুব তাড়াতাড়ি হবে?
ব্যবস্থা এখন আপাতত সংখ্যালঘু দপ্তর থেকে বলেছে যে হ্যাঁ, এটার ব্যবস্থা হবে, দেখা যাক কতদূর কী হয়।
আচ্ছা
কারণ জানাই আমি প্রতি বছরই বিডিও আমাদের এসআই।
আচ্ছা, আজ কয় মানে স্কুলে ছাত্রছাত্রীর সংখ্যা কেমন ছিল আজকে?
আচ্ছা, ছাত্রছাত্রীর সংখ্যা বেশ কমই ছিল।
আচ্ছা, তারা কি মানে ঝুঁকি মত প্রাণে ঝুঁকি নিয়ে তো আসছে তারা স্কুল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাণের ঝুঁকি নয়, আমাদের ওই বিল্ডিংয়ে কোনো ক্লাস ক্লাস সেরকমভাবে কিছু হয় না, ওইদিকে যাতায়াতও আমরা করতে দিই না বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, আর পঠন পাঠন কি হয়েছে?
হ্যাঁ, পঠন পাঠন হয়েছে, মিড ডে মিল হয়েছে।
মানে জলের মধ্যে?
হ্যাঁ, কিন্তু এই খাওয়া দাওয়ার পর ছুটি দিয়ে দেওয়া হলো আর কি, যেহেতু জল বাড়ছে।
ঠিক ঠিক, আপনার নাম?
আমার নাম দিব্যেন্দু রায়, প্রধান শিক্ষক, কাঁকসা মোল্লাপাড়া প্রাথমিক বিদ্যালয়।